ওই সৌরভ ভাই
জান দিয়া।
ওই দেখ চঞ্চল হইতেছে, ওর সাথে তুই কথা কইস না, ওর সাথে আমার কয়দিন থেকে গ্যাঞ্জাম চলতেছে। মদ গাঞ্জা খায়া দে বেড়া খায়া আয়।
আলামিন চল পরোটা টাকা যাবো।
अच्छा।
এ সৌরভ তুই দাঁড়া, আমি আইতাছি। একশো টাকার জন্য বন্ধ ভুলে গেলি না, বিকেলে স্টোরি রে চেক দেশ আগলা পিরিত করে লা। এ হিজে হয় নাই, আজকে সমস্যা নাই, আমি আবার কইতেছি। আলগা পিরিত দেখে লাভ নাই, মানুষ চিনা গেছি। ধন্যবাদ। এত দাদা মোবাইল দে শর্ট দেই। আমি স্টোরি দিতেছি, সমস্যা নাই, চল বাড়ি।
এ সৌরভ শোন,
কি হইছে কামের সময় ডাকতেছো কে?
শোন তোর একটা আমি কথা কই। তোর যে বাপ ছিল, তোর বাপ থাকা অবস্থায় মেলা জমি জমা ছিল। এখন তোর বাপ মরছে, এখন যে যত জমি জমা আছে সব বেচলি, আবার একটা ডিগি ছিল ওটাও বেচলি, এখন কি করে খাবি তুই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই আইডিয়া পাইয়া গেছি।
কি আইডিয়া আমাকে না ক।
তোমাকে অনেক কম যাবো না, তুমি থামো, আমি আইতেছি।
এই চ্যাংড়া যে কি আলতু ফালতু আইডিয়া পাইল, দেখা যাক কি করে।
এ নাইম ভাই, ভাই দাসা বিরা ভাই থেকে। এ ভাই,
কে সাত সকালে দাঁড়িয়ে। আরে সৌরভ ভাই, এই গরিবের ভাই কি মনে করে বহেন? এই ভাই বহেন। আহেন।
আমি বাবা রাহি নাই, আপনার সাথে একটা ফয়সালা করবার আইছি।
ফয়সালা করবার আইছেন? কি ফয়সালা সৌরভ ভাই?
আপনার কাছে আমি জমিন বেচছি, ডিগিটাও আপনার কাছে বেচছি,
হ বেচছেন, তাও বেচছেন। আর দলিলের মধ্যে তো সবকিছু ঠিকঠাকই আছিল। আপনি আমাকে জমি দিচ্ছেন, আমি আপনাকে টাকা দিছি।
ওই ডক্টর বেজাল বাজছে।
ভেজালটা কি সৌরভ ভাই?
দলিলটা ভালো করে দেখেন, আমি আপনার কাছে ডিগিটা বেচছি, কিন্তু ডিগিটার পানি বেচি নাই।
মানে ভাই আপনি নে কি কইতেছেন?
মানে টানা বুঝি নাই, এখন থেকে আমার ডিগির পানি ব্যবহার করলে পানির ভাড়া দেন লাগবো।
মানে সৌরভ ভাই আপনি যে কি কবার চাইতেছেন আমি কিচ্ছু বুঝতাছি না। আমি পুকুরটা কিনছি না, পুকুরের পানিটা তাহলে আমি কিনছি, এটা আমি ব্যবহার না করলে কেরা ব্যবহার করব? আর সেই পানি ব্যবহার করলি আপনার টেয়া দেন রাখবো কে?
এ ভাই অত তো আমি বুঝি না, ডিগি আপনার পানি আমার, আমার পানি ব্যবহার করলে ভাড়া দেন লাগবো।
ওই সৌরভ ভাই, আমার স্বামীর সাথে আপনার সব লেনদেন ক্লিয়ার হয়ে গেছে গা। কবে তার নতুন করে আবার কিসের ঝামেলা পাকা না?
হ্যাঁ সৌরভ ভাই, আমার বউ তো রাত কথা কইতেছে।
ভাই আমি যা কবার কইলাম আগামীকাল চেয়ারম্যান সাহেব আইয়া যা বিচার করবা করবো।
এ তাড়াতাড়ি ঘরে আও। বিয়ের সময় আব্বা কইছিল একটা জ্ঞানী লোকের সাথে বিয়ে হইতেছে, এই তার জ্ঞানের নমুনা।
তুমি এর মধ্যে আবার কি কইতেছো? তোমার তো জ্ঞানী লোকের সাথে বিয়ে হয়েছে।
যখন তুমি দলিলের মধ্যে সাইন করতেছিলে তখন কি তোমার চোখ কপালের মধ্যে ছিল?
চোখ কপালে থাকবো কে, চোখ যেন থাকার কথা এনুই ছিল।
তাহলে তোমাকে ঠকালো কিভাবে?
আমারে ঠকাইছে এটা তোমাকে কেরা কইছে? আমার তো মনে হইতেছে আমি জিতছি।
ইস রে, সংসার কত ঘাটতি হইতেছে, তাও তুই করতেছে আমি দিচ্ছি।
জান দিয়া গাতি দিতেছে না লাভ হইতেছে আমি দেখমু।
ও ভাই রে ভাই, ও আমি কথাটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ
কেন আগে কথা কব, তাড়াতাড়ি কও। চেয়ারম্যান সাহেব আমি বক্তব্য দিব।
কি দিবি তাড়াতাড়ি দে, আমার কোনো সময় নাই।
চেয়ারম্যান সাহেব আমার বক্তব্য হইছে, নাইম সাহেবেরটা আমি একটা ডিগি বেচি, কিন্তু ডিগির পানিটা বেশি নাই, ওই পানি ব্যবহার করলে ওই পানির ভাড়াটা দেন রাখবো, এটা হইছে আমার চাওয়া।
এ সেরা বান বুঝছি, তুমি বাও। এ নাইম বাবা তুমি এখন খাড়া কও।
চেয়ারম্যান সাহেব, এখন আমি বক্তব্য রাখবো। সৌরভ ভাই তো কইলো যে তার ডিগিটা আমি কিনছি, তার পানিটা আমি কিনি নিকে, তার পানিটা যদি ব্যবহার করি তাইলে তাকে ভাড়া দেন রাখবো। এখন আমার কথা হইতেছে, তার ডিগিটা তো আমি কিনছি আমার টেহা দিয়ে, তা আমার ডিগির মধ্যে আমাক না কইয়ে তার পানি রাখলো কেন? এটার জন্য এখন আমাকে জরিমানা দেন রাখবো। আমাকে যদি জরিমানা দেয় তাহলে তাকে আমি ডিগির পানির যে ভাড়াটা আছে এটাও দিব। এখন আপনি বিচারটা করে দেন, এটা কি করলেই ঠিক হবো।
এ সেরা খাড়া। এ নাইমের কথা তো যুক্তি আছে, তুই নাইমেক না কয়া আর দিকে মধ্যে পানি তুলি গে।
চেয়ারম্যান সাহেব পানি তো থুই নাই, কিন্তু পানি হয়ে গেছে।
হয়ে গেছে তো হয়ে গেছে, লেম বুঝি না। তোমার পাঁচ হাজার টাকা জরিমানা হলো, আজকে বিকেলে তুমি নাইমেক পাঁচ হাজার টাকা না গুনে দাও তাহলে তোমার বাড়ি ভাঙা হবো।
চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা বেশি হয়ে যায় না?
এ মানান ওকে নিয়ে যা, আজকে বিকেলে নাইমেক পাঁচ হাজার টাকা গুনি না দেয় তাহলে দেখ পলা শরীফের খবর আছে।
আচ্ছা
এ নাইম, তুমি আসলে একটা জ্ঞানী গুণী লোক।
চেয়ারম্যান সাহেব, জ্ঞানী গুণী লোকজন নেই তো এখন এই জগতে টিকে আছি।
আরে ও সই গো বাতাস লাগলো আমার গায়ে। আরে।